থ্রি পিস মূলত একটা, কিন্তু কালার চারটা, প্রত্যেকটা কালার এত এত বেশি সুন্দর যেগুলো আপনাদের মাথা নষ্ট করে দিবে। সো হ্যালো এভরিওয়ান, আমি মালিহা কবির, সবাইকে welcome করছি নূর ফ্যাশন ঢাকার নতুন একটা ভিডিও। হট সেলিং একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এই অরেঞ্জ কালারটা, মোস্ট বিউটিফুল একটা কালার কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন। নিচের পোর্শনে স্লিভস অ্যাড করা আছে, আর এই হচ্ছে আমাদের নেক পোর্শনটা, খুবই চমৎকার। আর ব্যাক পোর্শনটা খেয়াল করলে দেখবেন সেম একটা প্যাটার্ন, খুবই সুন্দরভাবে কিন্তু এখানে একটা ডিজাইন অ্যাড করা আছে, খুবই ভালো লাগবে। এইটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা টোটাল একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আছে। আর এইটার বিউটিফুল ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা ওড়না কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো যারা এই টাইপের কালারফুল টাইপের থ্রি পিস পরতে পছন্দ করেন, আমি বলবো সাতশো টাকায় এটা কিন্তু অনেক সুন্দর একটা বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। সো প্রথম একশো জন কিন্তু একদম ডেলিভারি চার্জ ফ্রিতে পাচ্ছেন। সো জলদি করে এক্ষুনি অর্ডারটা প্লেস করতে হবে। রেড কালারটা লিটারালি মাথা নষ্ট করার মতো সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে, যেটা কিন্তু সেম ভাবে ছোট ছোট করে প্রিন্ট করা পাচ্ছি। এই হচ্ছে আমাদের স্লিভসের পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের নেক এরিয়াটা, খুবই চমৎকার। আর ব্যাক পোর্শনে সেম একটা ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আমাদের টোটাল সুতি কাপড়ের মধ্যে একদম ইজি টু ওয়্যার হবে। আর এটার সাথে যে ওড়নাটা আছে রেড কালার আর ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট, তো খুবই মারাত্মক কালারফুল একটা ড্রেস। এটা যার ভালো লাগবে জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। এইটার সাথে কিন্তু আমরা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। আর প্রত্যেকটার মাপ আমি কিন্তু বলে দিচ্ছি, আমাদের কিন্তু ওড়নাটা পাঁচ হাতের বড় একটা ওড়না হবে। আর এই হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা। সো এইটা যার ভালো লাগবে জলদি করে স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। এখন এইটা দেখাবো, এটা এত সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আর এই হচ্ছে আমাদের নিচের পোর্শনটাতে কিন্তু স্লিভস অ্যাড করা আছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের নেক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও সেম ভাবে ডিজাইনটা করা আছে। এগুলো খুবই কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল। এইটার সাথে আছে আমাদের প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা দেখতেই বুঝবেন খুবই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে আছে। আর এইটার যে ওড়নাটা আছে ভাই, এত বেশি সুন্দর, এটা আমি জাস্ট আপনাদেরকে পরে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা, এই যে কি সুন্দর একটা গর্জিয়াস ওড়না। সো যাদের এই ধরনের কালার কন্ট্রাস্ট পরতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু এইটা নিয়ে ফেলতে পারছেন, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন। ট্রাস্ট মি, মাত্র সাতশো টাকায় এত ভালো কোয়ালিটিফুল কিন্তু ড্রেস আপনারা আর কোথাও পাবেন। এখন এমন সুন্দর একটা কালার দেখাবো, এটা খুবই মারাত্মক সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে টোটালটা পার্পল কালারের মধ্যে পাচ্ছেন। এইভাবে ছোট ছোট করে প্রিন্ট করা আছে। আর নিচের পোর্শন, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, আর এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা। খুবই চমৎকার লাগবে যখন আপনারা স্টিচ করবেন। ব্যাক পোর্শনটা খেয়াল করলে দেখবেন সেম একটা প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এইটার যে ওড়নাটা আছে, মাই গড, এত বেশি সুন্দর, ওড়নাটা জাস্ট দেখেন, খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আছে, খুবই গর্জিয়াস একটা ওড়না। সো যাদের এই টাইপের ওড়না পছন্দ পাঁচ হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এইটার সাথে আছে আমাদের সালোয়ারের কাপড়টা। টোটাল এই হচ্ছে আমাদের আউটলুকটা। সো এইটা যার ভালো লাগবে জলদি করে স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র সাতশো টাকায় পাচ্ছেন, তার উপর ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, ডেলিভারি চার্জ একদম ফ্রি প্রথম একশো জনের জন্য।